বন্ধুরা আসসালামু আলাইকুম, নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বন্ধুরা আজ আমরা যাব দুবলহাটি রাজবাড়ী দেখতে। তো দুবলহাটি রাজবাড়ী আপনারা কিভাবে যাবেন? দুবলহাটি রাজবাড়ী দেখতে হলে আপনাদেরকে প্রথমে আসতে হবে নওগাঁ শহরে। নওগাঁ শহরের বালুডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে আপনাদের যেতে হবে হাপানিয়া বাজারে, এবং হাপানিয়া বাজার থেকে অটো অথবা ভ্যান নিয়ে আপনারা যেতে পারেন দুবলহাটি রাজবাড়ী দেখতে। তো এটি হচ্ছে দুবলহাটি বাজার, আর এখান থেকে সামান্য কিছু দূর গেলেই কিন্তু রাজবাড়ী। তো এই নওগাঁর গোস্তহাটের মোড় এবং সরিষাহাটের মোড় থেকে কিন্তু এই দুবলহাটি আসা যায়। তো বন্ধুরা আমরা চলে এসেছি দুবলহাটি রাজবাড়িতে।
আমরা আসছি নওগাঁ জেলার একটা ঐতিহ্যবাহী একটি জায়গা, সেটি হচ্ছে দুবলহাটি রাজবাড়ী। তো আমরা দুবলহাটি রাজবাড়ির পুরো ভিডিও আপনাদের দেখাবো, তো আপনারা আমাদের সাথে থাকবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দুবলহাটি রাজবাড়ী। বন্ধুরা এখন আমরা যাচ্ছি দুবলহাটি রাজবাড়ির ভিতরে।
বন্ধুরা নওগাঁ জেলা সদর থেকে এই রাজবাড়ির দূরত্ব 5 থেকে 7 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে। তো নওগাঁ জেলা সদর থেকে এখানে আসতে হলে অটো এবং ভ্যান নিয়ে আসতে পারেন। তো ভাড়া পড়বে জনপ্রতি 20 টাকা। তো বন্ধুরা এই নওগাঁ জেলাতে যতগুলো জমিদার বাড়ি ছিল তার মধ্যে সবচেয়ে প্রভাবশালী জমিদার ছিল জমিদার হরনাথ। তো কথিত আছে এই রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন একজন লবণ ব্যবসায়ী, আর তার নাম ছিল জগৎরাম বাবু। উনি এখানে ব্যবসার জন্য, লবণের ব্যবসার জন্য এখানে এসেছিলেন। তারপর আস্তে আস্তে এখানে অনেক জমি ক্রয় করেন। এক পর্যায়ে সে কিন্তু এখানকার জমিদার হিসেবে এখানে অধিষ্ঠিত হয়, এবং তারপর থেকে যখন জমিদার বিলুপ্ত হয় তারপরে কিন্তু তারা ইন্ডিয়াতে চলে যায়।
তো বন্ধুরা আসলে এই দুবলহাটি রাজবাড়িটা অনেক বড়। তো আমরা এখন এই রাজবাড়ির উপরে উঠবো সিঁড়ি দিয়ে। দেখতে পাচ্ছেন সিঁড়ি, আর আমরা এই সিঁড়ি দিয়ে উঠতেছি একদম উপরে। তো আসলে যদিও মনে হচ্ছে খুব রিস্ক, তারপরে আল্লাহর রহমতে উঠতেছি। দেখুন এটা হচ্ছে রাজবাড়ির দ্বিতীয় তলা। দুই তলার উপর থেকে আপনাদের দেখাচ্ছি রাজবাড়ির দৃশ্য। তো বন্ধুরা এখন আমরা যাব তিনতলায়। একবার রাজবাড়ির আমরা তিনতলায় উঠতেছি এখন। দর্শক দেখতে পাচ্ছেন দুবলহাটি রাজবাড়ির পুরো ভিউটা।
বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।